আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون। সূরাতুল বাকারার 119 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। ওয়াকাল আল্লাযীনা, পেছনের আয়াতটা ছিল আল্লাহ তাআলার পবিত্র একটা গুণের উল্লেখ করে শুরু হয়েছে বদিউস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আকাশ সমূহ ও পৃথিবীর সৃষ্টির সূচনাকারী বা আদি স্রষ্টা। তিনি যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন তখন সে সম্পর্কে বলেন হও, এবং তা হয়ে যায় বা হতে আরম্ভ করে। আর তারও পূর্বের আয়াত ছিল তারা বলে আল্লাহ তাআলা পুত্র সন্তান গ্রহণ করেছেন, আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন বা পুত্র সন্তান গ্রহণ করেছেন, আল্লাহ তা থেকে পবিত্র। তো এখন এই আয়াতের অনুবাদ হলো ওয়া মানে এবং, কালা বলেছেন, বলেছে, কালা বলেছে, আল্লাযীনা তারা, যারা, আল্লাযীনা মানে হলো যারা বা তারা। তো ওকালা এবং, ওকালা এবং বলেছে, আল্লাযীনা যারা বা তারা, দোনো অনুবাদ হতে পারে। লা ইয়ালামুনা, লা মানে না, ইয়ালামুন জানে, ইয়ালামু, ইয়ালামু সে জানে, তো বহু বচন হলে ইয়ালামুন হয়, এটা ওয়া নুন শেষে যোগ হবে। আর আমি বারবারই বলেছি যে শুরুতে যদি ইয়ে আসে তাহলে অতীতকালটা বর্তমান কাল হয়ে যায়। তো এটা আসলে শব্দটা ছিল আলাম, আলেমা মানে সে জেনে গেছে। তো কিন্তু শুরুতেই ইয়ে, আলিফ, তে, নুন এই কয়েকটা অক্ষর আসলে সেটা বর্তমান কালের রূপ হয়ে যায়, ক্রিয়ার বর্তমান রূপ।
এই কথাগুলো যদি শুরুর দিন থেকে কেউ নোট করে থাকে তাহলে তার এখন এটা জানার কথা যে আসল মূল ধাতু হলো আলেমা, আইন লাম মিম, কিন্তু এটা শুরুতে কিছু অক্ষর যোগ করলে সেগুলো বর্তমান কাল হয়ে যায়, আর শেষে কিছু যোগ করলে সেটি ক্রিয়ার বিভিন্ন রূপ হয়, এক বচন হয় বা দ্বিবচন হয় বা বহু বচন হয় শেষের দিকে যোগ করলে। তো এখানে শেষের দিকে দেখেন আইন লাম মিমের পরে ওয়াও নুন আছে। গ্রামারের ছোট ছোট জিনিস বুঝলে অনুবাদ সহজ হয়। ওয়াও নুনটা বহু বচনের জন্য আসে। তো ইয়ালামুন তারা জানে, লা ইয়ালামুন তারা জানে না। তো যারা জানে না তারা কি বলেছে? লাউলা, লাউলা কেন নয়, লাউলা, লা মানে না, লাউ, লাউ শব্দের আসলে শাব্দিক অর্থ হলো যদি, যদি না, কিন্তু এখানে অনুবাদ হবে কেন না, কেন নয়, লাউ লা কেন না, ইউকাল্লিমুনা। আবার এই যে ক্রিয়া আছে দেখছেন আপনারা, শুরুতে ইয়ে আসছে, তাহলে এটার এই শব্দের রুট কি? কালাম, কাফ লাম মিম, শুরুতে ইয়ে এসে গেছে, বর্তমান কাল হয়ে গেছে এটা, ইউকাল্লেমু। তো লাউলা ইউকাল্লিমুন আল্লাহ, বর্তমান কাল মানে ইয়েটা হলো, ইয়েটা আসে যখন ইয়ে আসে তখন নাম পুরুষ হয়। নাম পুরুষ হলো সে, তিনি, উনি। তো লাউ লা, লাউ লা ইউকাল্লিমু, কেন কালাম করে না, কেন কথা বলে না, না আমাদের সাথে। না শব্দ, না হলো এটা আমরা, হ্যাঁ আমরা হলাম এখানে কর্ম, আল্লাহ হলেন কর্তা, আর কালাম হলো ক্রিয়া। তো আল্লাহ কেন আমাদের সাথে কথা বলে না? লাউলা কেন না, ইউকাল্লিমুনা আমাদের সাথে কথা বলে, আল্লাহ আল্লাহ। যারা জ্ঞান রাখে না তারা বলে আল্লাহ কেন আমাদের সাথে কথা বলেন না। এখন সামনে যাই। আও বা, আও মানে হলো অথবা, বা তা তিনা, তাতিনা, দেখেন শুরুতে তে আছে, বর্তমান কাল হয়ে গেছে। আলিফ, আমি বলছি ইয়ে তে আলিফ নুন আসলে বর্তমান কাল হয়ে যায়। তাতিনা তে হবে, শুরুতে তে আসবে যদি শব্দটা স্ত্রীলিঙ্গ হয়। তাতিনা আয়া, আমাদের কাছে কেন নিদর্শন আসে না? তো আয়াত, আয়া শব্দ হলো স্ত্রীলিঙ্গের শব্দ, আয়াতুন। আরবিতে যখন শব্দের শেষে তে হয়, যে আয়াতুন আছে না, তের তের এটা শেষের দিকে গোল তে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো স্ত্রীলিঙ্গের লক্ষণ, শব্দটা হলো ফেমিনিন, তো এই জন্য তে আসে। আর তে তে আসলে সেটা স্ত্রীলিঙ্গ হয়, এই জন্য তাতিনা আসছে, নতুবা ইয়াতিনা হতো পুল্লিঙ্গ হলে। আও তাতিনা আয়া, বা কেন আমাদের কাছে কোনো আয়াত আসে না, কোনো নিদর্শন আসে না? আল্লাহ কেন কথা বলেন না, বা কেন নিদর্শন আমাদের কাছে আসে না? এটা, এই কথাটা কারা বলে? যারা আল্লাহ, যারা কিছু জানে না। তো শুরু থেকে আবার করি। ওয়াকালা, এবং বলেছে বা বলে, আল্লাযিনা যারা, লা ইয়ালামুন জানে না, কি বলে? লাউলা ইউকাল্লিমুন আল্লাহ, লাউলা কেন নয়, ইউকাল্লিমুনা আমাদের সাথে কথা বলে আল্লাহ, আল্লাহ কেন আমাদের সাথে কথা বলেন না? আও তাতিনা আয়া, বা কেন কোনো নিদর্শন আসে না আমাদের কাছে? আল্লাহ তাআলা এখন বলছেন কাযালিকা ক্বালাল্লাযিনা মিন ক্বাবলিহিম, কাযালিকা এইভাবে, জালেকা মানে হলো সেটি, কিন্তু এটার সাথে কাফ যখন যুক্ত হয় তখন এটার অনুবাদ হয়ে যায় কাযালিক এইভাবে, এটা আলাদা পৃথক শব্দ, কাযালিক এইভাবে, একইভাবে বা এইভাবে, কালা বলেছে, আল্লাযিনা তারা, যারা, মিন কাবলিহিম তাদের পূর্বে ছিল, কাযালিকা কালাল্লাযিনা মিন কাবলিহিম একইভাবে কালা বলেছে, আল্লাযিনা তারা, মিন কাবলিহিম তাদের পূর্বের, অর্থাৎ যারা তাদের পূর্বে ছিল তারা একইভাবে, মিসলা কওলিহিম, মিসলা মানে সিমিলার, অনুরূপ, মিসল, মসিল আমরা বলি না মসিলে মসি, মসিল মানে হলো অনুরূপ, মিসলা এটা থেকেই, মিসলা কওলিহিম তাদের কথার মতো কথা তাদের পূর্বে যারা ছিল তারাও বলেছে। এরা যে বলে যে আল্লাহ কেন কথা বলেন না বা আল্লাহ কেন কোনো নিদর্শন নাযিল করেন না, এই ধরনের কথা তাদের পূর্বের লোকেরাও বলেছে। তো আল্লাহ বলছেন কাযালিকা কালাল্লাযিনা মিন ক্বাবলিহিম মিসলা কওলিহিম, একইভাবে যারা তাদের পূর্বে ছিল কাযালিকা কালা একইভাবে বলেছে, আল্লাযীনা মিন কাবলিহিম যারা তাদের পূর্বে ছিল, মিসলা কওলিহিম তাদের কথার মতো কথা, অর্থাৎ তারা যেভাবে বলেছে সেইভাবে তাদের পূর্বের লোকেরাও বলেছে, মানে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা। তাশাবাহাত, তাশাবাহ, তাশাবাহা মানে কি? রিজেম্বল হয়ে গেছে, মানে অনুরূপ হয়ে গেছে। তাশাবাহাত সাদৃশ্যপূর্ণ হয়ে গেছে, তাশাবাহাত একই রকম হয়ে গেছে। সবই বলে না, সবই শুব্বিহা লাহুম, আমরা সবাই জানি যে সূরা নিসার 158 নম্বর আয়াতে আছে না, বাল শুব্বিহা লাহুম, মানে অনুরূপ হয়ে গেছে। তাশাবাহাত মানে হলো এই যে দুই দলের হৃদয় মিলে গেছে, মানে একরকম হয়ে গেছে, সাদৃশ্যপূর্ণ হয়ে গেছে। তাশাবাহা মানে মিলে গেছে চেহারা, তাশাবাহাত অনুরূপ হয়ে গেছে, একরকম হয়ে গেছে, সিমিলার হয়ে গেছে। কি সিমিলার হয়েছে? কুলুবুহুম তাদের হৃদয়, অর্থাৎ এই যে দুই দল, বর্তমানের ইহুদি খ্রিস্টান এবং পূর্বের কিছু লোকের হৃদয় একরকম হয়ে গেছে। এটার জন্য শব্দ হলো তাশাবাহা। তাশাবাহাত, তাশাবাহাত আপনারা দেখছেন তে বাহাত হয়ে গেছে, তাশাবাহা না। কেন এটা এসেছে? কুলুবুহুম তাদের হৃদয়, এটা যেহেতু বহু বচন, দেখেন কুলুব হলো কালবের বহু বচন, তো আরবি ভাষায় সব বহু বচন হলো স্ত্রীলিঙ্গ, আর স্ত্রীলিঙ্গের জন্য যে শব্দ ব্যবহার হয় তে, এই জন্য ব্যবহার হচ্ছে তাশাবাহাত, শেষের দিকে তে আছে, নতুবা তাশাবাহা হতো। ঠিক আছে, যেহেতু বহু বচন তাই স্ত্রীলিঙ্গ, আর স্ত্রীলিঙ্গের চিহ্ন হবে তে, তাশাবাহাত। তো তাশাবাহাত কুলুবুহুম তাদের হৃদয়গুলো সাদৃশ্যপূর্ণ হয়ে গেছে, একরকম হয়ে গেছে, একই রকম হয়ে গেছে, অর্থাৎ তাদের হৃদয়ের মিল আছে। এই যে আল্লাহ সম্পর্কে যারা ফালতু কথা বলে সব যুগে, ওরা একরকমই। কাদ বাইয়ান্নাল আয়াতে, কাদ নিশ্চয়, বাইয়ান্না, বাইয়ানা সে বর্ণনা করেছে, বাইয়ান্না আমরা বর্ণনা করেছি, কাদ বাইয়ান্না আমরা বর্ণনা করেছি, আল আয়াতে নিদর্শন, নিশ্চয় আমরা নিদর্শন বর্ণনা করেছি, করি, লিকওমিন এমন জাতির জন্য, ইউকেনুন যারা বিশ্বাস রাখে, ইউকেনুন যারা বিশ্বাস রাখে। তো এই আয়াতে মহা সম্মানিত আল্লাহ তাআলা সম্পর্কে মানে এই যে নিম্নমানের কথাবার্তা বলা, নিম্নমানের চিন্তাধারা, মনে কোনো কমপ্লেইন আসা, আল্লাহ সম্পর্কে কোনো অভিযোগ আসা, এটা তো অনেক বড় কথা। এই যারা যেটা যা এই খ্রিস্টান এবং ইহুদিরা বলে বা সকল যুগের অসভ্য লোকেরা বলতো, আল্লাহ সম্পর্কে কোনো নিম্নমানের চিন্তাধারাও এটি ধ্বংসাত্মক একটা লক্ষণ। মানে কোনো অনেক মানুষের মনে ব্যথা আসে না অনেক সময় যে আল্লাহ আমার সাথে কেন এটি করলেন, আমার কেন এটি হলো, আমার কেন এটা হলো না। এই যে কথা, এমন চিন্তাধারা, এগুলো মানে আধ্যাত্মিকভাবে মৃত হওয়ার লক্ষণ। মানুষ যদি আসলে খোদা তাআলাকে বুঝে, একটুও বুঝে, তাহলে কোনোদিনও আল্লাহ তাআলা সম্পর্কে মনে কোনো প্রকার অভিযোগমূলক চিন্তাধারা হৃদয়ে দানা বাঁধার কথা নয়। যার মুখ থেকেই এ ধরনের কথা বের হয়, বা কথা না বের হলেও যার মনে অভিযোগমূলক কোনো চিন্তাধারা আসে আল্লাহ সম্পর্কে, বা ব্যথা জাগে যে আল্লাহ আমাকে কেন এটা দিলেন না, বা আমার কেন এটি হলো না, তারা আসলে এখনো আল্লাহ তাআলাকে তো পুরোপুরি কেউ চেনে না, কেউ উদ্ধার করতে পারে না, কেননা আল্লাহ অসীম। কিন্তু যারা আধ্যাত্মিকতায় এগিয়ে আছে তারা কখনো, তারা আল্লাহকে কিছুটা চিনে, তো তাদের মনে কোনোদিনও এই ধরনের কথা আসতে পারে না। মানে আল্লাহকে আমরা ইবাদত এই জন্য করি না যে আল্লাহ আমাদের সাথে কথা বলবেন, বা এই জন্য করি না যে আল্লাহ কোনো নিদর্শন দেখাবেন। আমরা এই জন্য আল্লাহর ইবাদত করি এবং করব যে আমাদের পুরো অস্তিত্বই খোদার কাছে ঋণী। এই পুরো বিশ্বজগৎ মহান আল্লাহ তাআলার কাছে ঋণী, এক একটা মুহূর্ত খোদা তাআলার কাছে ঋণী, এক একটা বিশ্বের এক একটা কোষ যা দিয়ে সকল প্রাণী এবং সৃষ্টিকুল গঠিত কোষের সমন্বয়ে, এক একটা কোষ এক একটা কোষের সূক্ষ্মাতি সূক্ষ্ম অংশ, এগুলো প্রত্যেকটা খোদার কাছে, খোদার সৃষ্টি এবং সৃজনী বৈশিষ্ট্যের কাছে ঋণী। তো এই জন্য আল্লাহ সম্পর্কে এ ধরনের কথা মানে চিন্তা আসাই মানে হলো আধ্যাত্মিক দিক থেকে রুগ্ন হওয়ার লক্ষণ, মৃত হওয়ার লক্ষণ। এখানে আল্লাহ তাআলা বলছেন যে এরা বলে আল্লাহ তাআলা কেন কথা বলেন না আর আল্লাহ কেন নিদর্শন দেখান না। তো এই ধরনের কথা প্রথমবার হয়নি, বরং তাদের পূর্বেও লোকেরা এই ধরনের বাজে কথা বলতো, এদের হৃদয় সাদৃশ্যপূর্ণ। কিন্তু যারা ইয়াকিন এবং বিশ্বাস রাখে তাদের জন্য আমরা ভুরি ভুরি নিদর্শনাবলী দিয়ে রেখেছি। তারা প্রতিটি মুহূর্তে নিদর্শন দেখে। তো এই
আরে ঘুরে রাখো তো।
হলো খোদা তাআলা এই আয়াতের অর্থ। এখন পরবর্তী আয়াত পড়ি। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। ইন্না নিশ্চয় আমরা, ইন্না নিশ্চয় আমরা, আরসালনাকা, আরসালা সে পাঠিয়েছে, আরসালনা আমরা পাঠিয়েছি, নিশ্চয় আমরা পাঠিয়েছি তোমাকে, ইন্না আরসালনাকা বিল হাক্কে সত্য সহকারে, বিল হাক্কে সত্য সহকারে, আমরা তোমাকে সত্য সহ পাঠিয়েছি, সহকারে বা সহ, নিশ্চয় আমরা তোমাকে সত্য সহকারে পাঠিয়েছি, বশিরান সুসংবাদদাতা রূপে, বশিরান সুসংবাদদাতা হিসেবে, ওয়া নজিরা এবং সতর্ককারী হিসেবে। দুই শব্দ আমরা সবাই জানি, বশির, রসুলরা বশির হয়ে থাকেন বা নজির হয়ে থাকেন। আমরা নিশ্চয় তোমাকে সত্য সহকারে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। ওলা তুসআলু, আর তোমাকে প্রশ্ন করা হবে না, তোমাকে সওয়াল করা হবে না। তুসআলু সাআলা ইয়াসআলু থেকে এটা কর্মবাচ্য, প্যাসিভ, হ্যাঁ অ্যাক্টিভ না প্যাসিভ। তোমাকে প্রশ্ন করা হবে না। ওলা তুসআলু তোমাকে, তুমি জিজ্ঞাসিত হবে না।
আন সম্পর্কে, আন মানে অ্যাবাউট, তোমাকে জিজ্ঞেস করা হবে না সম্পর্কে, কাদের সম্পর্কে? আন আসহাব, অধিবাসীদের সম্পর্কে। কিসের অধিবাসী? আসহাব মানে হলো আসলে শাব্দিক অনুবাদ হলো সাথী, কিন্তু যখন বলা হয় আসহাবুল জাহিম, জাহান্নামের সাথী, মানে হলো জাহান্নামের অধিবাসী। সাহাবী শব্দ এটি থেকে। তো আসহাব, আসহাব মানে অধিবাসী, আল জাহিম জাহান্নামের। তো তোমাকে জাহান্নামের অধিবাসীদের সম্পর্কে বা নরকবাসীদের সম্পর্কে প্রশ্ন করা হবে না। মানে এই যে যারা বাজে কথা বলে আল্লাহ তাআলা সম্পর্কে, তাদের জন্য তুমি দায়ী না। তোমার কাজ হলো শুধু সুসংবাদ দেয়া এবং যারা সুসংবাদ দেওয়া এবং সতর্ক করা। আমরা তোমাকে কেবল সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছি, তাই তুমি তুমি লা তুসালু আন আসহাবিল জাহিম, জাহান্নামবাসীদের সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে না। তো এই দুই আয়াতেই পড়লাম আজকে, নাকি আরেক আয়াত পড়ে দেবো? নামাজ শুরু হয়ে গেছে অবশ্য, আমি তাড়াতাড়ি পরের আয়াতটা পড়ে দেই। ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير। ওয়ালান আর কখনো না, নেভার, লান মানে নেভার, ওয়ালান আর কখনো, তারজা তোমার প্রতি সন্তুষ্ট হবে না, লান তারজা আর কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না, আনকা তোমার সম্পর্কে, তোমার প্রতি, আল ইহুদ ইহুদি, ওয়ালান নাসারা আর খ্রিস্টানেরও না, খ্রিস্টানেরাও না, মানে খ্রিস্টান এবং ইহুদি কখনো তোমার সাথে রাজি হবে না, তোমার প্রতি সন্তুষ্ট হবে না। হাত্তা যতক্ষণ না, তাত্তাবেয়া তুমি অনুসরণ করো, তুমি ইত্তেবা করো, তুমি ফলো করো, মিল্লাতাহুম তাদের ধর্মের, যতক্ষণ তাদের ধর্মের অনুসরণ না করবে ইহুদি খ্রিস্টান কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না। কুল তুমি বলে দাও, ইন্না হুদাল্লাহে নিশ্চয় আল্লাহর হেদায়েত, হুয়াল হুদা সেটি প্রকৃত হেদায়েত। কুল তুমি বলো, ইন্না হুদাল্লাহে হুয়াল হুদা নিশ্চয় আল্লাহর হেদায়েতই সঠিক হেদায়েত।
ওয়ালাইন ইত্তাবাতা, ওয়ালাইন আর যদি, ইত্তাবাতা তুমি অনুসরণ করো, আহওয়া আহম তাদের হেদায়েতের, তাদের সরি তাদের কামনা বাসনার, হাওয়া শব্দের বহু বচন আহওয়া, তাদের কামনা বাসনার, বাদাল্লাজি জাআকা মিনাল ইলমে, বাদ পরে যেই জাআকা তোমার কাছে এসেছে, অর্থাৎ তোমার কাছে মিনাল ইলমে যে জ্ঞান এসেছে, সেই জ্ঞান আসার পর যদি তুমি তাদের অনুসরণ করো, মালাকা তাহলে তোমার জন্য থাকবে না, তোমার হবে না কেউ, মিনাল্লাহে আল্লাহর বিপরীতে, মিনাল্লাহে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিপরীতে, মিন ওয়ালিয়িন কোনো বন্ধু, আল্লাহর বিপরীতে তাহলে তুমি আর কোনো বন্ধু পাবে না, ওয়ালা নাসির আর কোনো সাহায্যকারী, ওয়ালা নাসির আর কোনো সাহায্যকারীও পাবে না। তো ইহুদি নাসারা সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্মের অনুসরণ করো। তুমি বলো প্রকৃত হেদায়েত তো সেটি যা আল্লাহ দিয়ে থাকেন, আর আল্লাহ বলছেন তুমি যদি এদের কামনা বাসনার অনুসরণ করো জ্ঞান আসার পরও, তাহলে আল্লাহর বিপরীতে তোমার কোনো বন্ধুও থাকবে না আর কোনো সাহায্যকারীও থাকবে না। তো এই হলো আজকের ক্লাস। এখন মনে হয় আজকে আর পড়বো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।